আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর দ্বিতীয় পর্বে আজকে দেখব আমরা পৃষ্ঠা চারের বাড়ির কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথম অধ্যায়ে রয়েছে আকাইদ, এর পাঠ একের নাম হচ্ছে কি তাওহিদ। তো আমরা গত ক্লাসে চার পৃষ্ঠার যে একক কাজ ছিল তার সমাধান করেছি। আজকে আমরা দেখব বাড়ির কাজের সমাধান। তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করবে। তো আসো এই অ্যান্সারটা দেখি। তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করা হলো। তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে আসা পরিবর্তন। এক, আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীলতা। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করা ও হতাশ না হওয়া। দুই, শিরক ও কুসংস্কার থেকে মুক্ত থাকা। অন্য কারো কাছে সাহায্য চাওয়া বা কুসংস্কারে বিশ্বাস না করা। তিন, নিষ্ঠা ও একাগ্রতা। সকল কাজ আন্তরিকতা এবং সততার সাথে সম্পন্ন করা। চার, ন্যায়পরায়ণতা। অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা করা। পাঁচ, আত্মমর্যাদা বৃদ্ধি। শুধু আল্লাহর সামনে মাথা নত করা, অন্য কারো কাছে নিজেকে ছোট না করা। ছয়, ধৈর্য ও সহনশীলতা। দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকা। সাত, নির্ভীকতা। সত্যের পক্ষে দৃঢ় থাকা এবং অন্যায়ের প্রতিবাদ করা। আট, শান্তি ও আত্মবিশ্বাস। অন্তরে প্রশান্তি অনুভব করা এবং জীবনে ইতিবাচক মনোভাব রাখা। নয়, সৎকর্মে আগ্রহ। নামাজ, রোজা, দান সৎকা ও ভালো কাজে উৎসাহী হওয়া। দশ, পরোপকার ও সহমর্মিতা। অসহায় ও দুস্থদের সাহায্য করা এবং মানুষের কল্যাণে কাজ করা। নির্দেশনাটা দেখো, শিক্ষার্থীরা নিজেরা এই তালিকাটি তৈরি করবে। প্রত্যেকে অন্তত পাঁচটি পরিবর্তন লিখবে এবং পরবর্তী ক্লাসে তা উপস্থাপন করবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আজকে এবং গত পর্বে চার পৃষ্ঠার যে একক কাজ এবং বাড়ির কাজ আছে সেগুলো সমাধান করে ফেলেছি। আগামী পর্বে আমরা পরবর্তী একটা পৃষ্ঠার কাজের সমাধান করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের চার পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।